হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট যেটা আমি তিনশো বেছি এটা দুইশো টাকা দেবো কথা দিলাম কি বলতে হবে ছেলেদের কালেকশন তো আমার বাইরে টোলের উপরে কালেকশন অবশ্যই নতুন কালেকশন ভাই

কালেকশন কোন অভাব না আচ্ছা এটা কত কত টাকা ওইটা কত টাকা এটা হচ্ছে আপনার দুইশো নব্বই আর এটা হচ্ছে তিনশো টাকা দুইশো নব্বই তিনশো টাকা জুতা না লাইটিং লাইটিং এটা কি আর মডেল আছে অবশ্যই মডেল আছে এই যে নাইকের ডিজাইন আছে এটা কি লাইটিং রাইটিং শীত গরম সব সময় পড়তে পারবে সবসময় সময় আবিস করতে পারবে একদম দেখেন একবার বিল্লা লাইতে পারবে একদম চাইনার মতো ঠিক আছে ক্যাপসুলের ক্যাপসুল আচ্ছা আচ্ছা কি রেট দিচ্ছেন এগুলা এটা আমরা দিচ্ছি তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকাটা পাইকারি দাম পাইকারি দাম আচ্ছা কালার এটা দুইটা কালার এটা একবারে আপডেট নতুন মডেল আসছে না আচ্ছা ভাইয়াকে দেখাচ্ছে ভাইয়া কি পছন্দ হয় নাকি

আপনার নয় সবকিছু আছে আচ্ছা আচ্ছা যারা আচ্ছা আছে ভাই বেড়া আছে তাদেরকে দেখাচ্ছে মনে করি বেবি আসলে অত্যন্ত জনপ্রিয় একটি দোকান বাচ্চাদের জন্য সবচেয়ে বেটার একটি দোকান এখান থেকে নিলে আমি মনে করি হাজার

আমরা কিন্তু বিক্রি করি আজকে যদি সারা শেষ হবে না আপনি নিজে দেখতে পাচ্ছেন এত মডেল এই যে দেখেন এগুলা মডেল স্যান্ডেল আছে পাম্পি আছে শীতের জুতা আছে গরম আছে সামনে ঈদের কালেকশন সবকিছু আমার কাছে মিলাই পাইবে আচ্ছা এটা হলে মেয়েদের সাবজেক্ট আর আরেকটা কথা বলি আপনার ভিডিও যে দেখে আইবো তার জন্য সার আছে

তারপরে আবার আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচ টাকা কম আছে আরো ডিস্টার্ব আচ্ছা দেখেন এই যে এখানে অভাব এটা কত ভাই এটা একশো সত্তর টাকা একশো টাকা এক মিনিটে আমার ষাট টাকা

আপনাদের কি পরিমান সেটা আমি দিয়ে দিব কথা কাজে না থাকে তখন গুলিস্তানি কালেকশন নিউ বেবি কালেকশন আবার অন্য কালেকশনে যান না পরে কিন্তু দড়াইয়া দিব অন্য কিছু আচ্ছা দোকান আছে আরে ভাই আমারও তো অনেকে নকল করছে মার্কেটে জানেন না আপনি আচ্ছা বেবি তো মনে করেন ছড়াছড়ি হয়ে গেছে গা মার্কেটে মার্কেটে আসতে হবে কোথায় নিউ বেবি কালেকশন নিউ বেবি